আমার বৈষ্ণবের ধুলি আর ভাগ্য নাও হতে পারে। হরিবল। এই জন্য যেখানে কীর্তন হয় সেখানে একটু চরণ ধুলি বাড়িতে নিয়ে যেতে হয়, ভক্তের চরণ ধুলি। কেন জানো? এই যে এখানে ভক্তের বাজার বসেছে, আজকে সারাদিন হবে, সারা রাত্রি এমন বৃন্দাবন ধাম সাজানো থাকবে, কালকে সারাদিন হবে, তারপরে এই আসন ভেঙে যাবে। এমন সাধুসঙ্গ ভক্ত সঙ্গ আর পাবে না। আবার হয়তো এক বছর সাধনা করে তারপরে এই এমন যোগ অনুষ্ঠান আবার হবে। এমন ভক্তের বাজার সবসময় মেলে না। বাবা, এখানে এসে একটু যদি ভক্তের চরণ ধুলি নাই বা মাখলাম, তাহলে এই মান অভিমানে আসনে বসে থাকলে কোনোদিন ভগবান পাওয়া যায় না গো। হরিবল। দেখুন, আমার ভগবান নিজে অর্জুনের সারথি হয়েছিল, আমার ভগবান অর্জুনের সখা হয়েছিল, এমনি এমনি হয়নি গো। একদিন নারদ আমার ভগবানকে বলেছিল, প্রভু, এই জগতে তোমার কত ভক্ত আছে, তোমাকে ডাকে, তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি শুধুমাত্র অর্জুনের সখা হলে, অর্জুনের তুমি বন্ধু হলে, অর্জুনের রথের সারথি হলে, দয়াময় বলো কেন? আমার ভগবান বলেছিল, নারদ, তুমি দেখতে চাও নাকি শুনতে চাও? বাবা, এই জগৎ সংসারে কেউ যদি দেখতে পায়, শোনা কথা মানুষ বিশ্বাস করে নাকি দেখা কথা বিশ্বাস করে? শোনা কথায় মানুষ বিশ্বাস করে না। তো নারদ বললেন, প্রভু আমি দেখতে চাই। বলে, দেখতে যদি চাও তুমি চলে যাও অর্জুনের কাছে। অর্জুনের কাছে যখন গিয়েছে মা, এবার দেখে অর্জুন শুয়ে আছে, ঘুমিয়ে আছে। অর্জুন ঘুমিয়ে আছে, তথাপিও অর্জুনের বদনে কৃষ্ণ নাম, অর্জুনের গায়ে যে যতগুলো লোম আছে, মাথার চুল আছে, সকলে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ। একবারে দেখা।
অর্জুনের সারা গায়ে যতগুলো লোম আছে, মাথার যে চুল আছে, সকল কিছু কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। বাবা, আমার ভগবান এমনি এমনি অর্জুনের সারথি হয়নি। যখনই নারদ দেখতে পেলেন অর্জুনের গায়ের লোম কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, নারদ ছুটতে ছুটতে চলে গেল আমার ভগবানের কাছে।
ভগবানের কাছে গিয়ে আমার ভগবানের চরণ দুখানা বক্ষে জড়িয়ে ধরেছে দয়াময়। ভেবেছিলাম এই জগৎ সংসারে আমি বড় ভক্ত, কিন্তু দয়াময় গিয়ে দেখলাম এই জগতের সংসারে অর্জুনের মতো বড় ভক্ত কেউ নেই দয়াময়। ওগো দয়াময়, আমি তো তোমার ভক্ত হতে পারিলাম না, কিন্তু দয়াময় তোমার চরণে আমার এই নিবেদন। যেদিন আমার জীবনে বেলা ডুবে যাবে, যেদিন আমার ওই ভব পারে ডাক আসিবে, তুমি যেমন ওই অর্জুনের রথের সারথি হয়েছিলে, যেদিন আমার জীবন বেলা ডুবে যাবে ওগো দয়াময়, সেদিন আমার দেহ রথের সারথি হয়ে ওই ভব নদী পার করে দিও।
ওগো দয়াময়, সেই দিন আমায় ভব নদী পারে করে, আমায় পারে করে দিও।
যেদিন আমার জীবন বেলা, যেদিন আমার জীবন বেলা ওরে ডুবে যাবে, সেদিন ওই ভব নদী পার করে দিও।
সেই দিন আমার জীবন বেলা ডুবে যাবে, সেই দিন আমায় যেন ভব নদী পারে করে দিও।
যেদিন আমার আয়ু সূর্য, যেদিন আমার আয়ু সূর্য ডুবে যাবে, সেদিন ওই ভব নদী পার করে দিও।
ও যেদিন আয়ু সূর্য যেদিন আয়ু সূর্য
আরে।
ওরে।